আজকের আলোচ্য বিষয় হুরমুজ প্রণালী। এই জলপথ দিয়ে বিশ্বজুড়ে প্রায় টোয়েন্টি পারসেন্ট তেল এবং তরল প্রাকৃতিক গ্যাস পরিবহন হয়। যদি হঠাৎ করে এটি বন্ধ করে দেওয়া হয়, তাহলে তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্ব অর্থনীতিতেই ভয়াবহভাবে পড়বে। এর ফলে আন্তর্জাতিক বাণিজ্যে ছেদ পড়বে, তেলের দাম ব্যাপক হারে বেড়ে যাবে, পণ্যের দাম ও পরিষেবা খরচে লাগাম ছাড়া বৃদ্ধি পেয়ে যাবে। হরমুজ প্রণালী কী, কোথায় এটি অবস্থিত এবং কেন এত গুরুত্বপূর্ণ? হরমুজ প্রণালী হল এক সরু জলপথ যা পারস্য উপসাগরকে আরব উপসাগরের সঙ্গে যুক্ত করে। এর উত্তরে ইরান, দক্ষিণে ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহী। এই পথটি এতটাই গভীর এবং প্রশস্ত যে বিশ্বের বৃহত্তম তেল ট্যাঙ্কারগুলো নির্ভয়ে চলাচল করতে পারে। এই রুটটি হল মধ্যপ্রাচ্যের প্রধান তেল ও গ্যাস রফতানিকারী দেশগুলির লাইফ লাইন। ইআইএর ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের প্রথমার্ধে প্রতিদিন প্রায় কুড়ি বিলিয়ন ব্যারেল তেল হরমুজ প্রণালী দিয়ে যাতায়াত করেছে, যার বাজার মূল্য বছরে প্রায় ছশো বিলিয়ন মার্কিন ডলার। এই তেল আসে কেবল ইরান থেকে নয়, শুধুমাত্র ইরান থেকে নয়, মানে ইরান আরও আসে, ইরাক থেকে আসে, মানে Iran, Iraq, Kuwait, Qatar, Saudi Arab এবং আরব আমিরাত থেকেও আসে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যে দেশগুলি সেগুলো হলো চীন। ইরানের রপ্তানি করা তেলের নব্বই শতাংশই মানে নাইনটি পারসেন্ট চীনে যায়। ভারতের প্রায় ফিফটি পারসেন্ট অপরিশোধিত তেল ও সিক্সটি পারসেন্ট প্রাকৃতিক গ্যাস আসে এই হরমুজ প্রণালী দিয়ে। জাপান ও দক্ষিণ কোরিয়া যথাক্রমে সেভেন্টি ফাইভ পারসেন্ট ও সিক্সটি পারসেন্ট তেল আসে এখান দিয়ে। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে তাহলে চীন, ভারত, জাপান সবাই পড়বে জ্বালানি সংকটে, যার প্রভাব সরাসরি গড়পড়তা মানুষ ও শিল্পে পড়বে।
ইরান এই হরমুজ প্রণালী কিভাবে বন্ধ করতে পারে? রাষ্ট্রসংঘের নিয়ম অনুযায়ী প্রতিটি দেশ তার উপকূল থেকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত জলসীমা নিয়ন্ত্রণ করতে পারে। ফলে হরমুজ প্রণালীর সবচেয়ে সরু অংশ পড়ে মূলত ইরান ও ওমানের নিয়ন্ত্রণে। বিশেষজ্ঞদের মতে ইরান সামুদ্রিক মাইন পেতে ফাস্ট অ্যাটাক বোট, অর্থাৎ ছোট ও দ্রুতগামী যৌথ যুদ্ধ নৌকা ব্যবহার করে। সাবমেরিন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজে হামলা করে এই হরমুজ প্রণালীটি বন্ধ করতে পারে। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস বিদেশি বাণিজ্যিক জাহাজে আক্রমণ করতে পারে।